এখানের একজন ছেলে নাম নাইম, মোহাম্মদ নাইম, সে স্বর্ণকার পট্টিতে কাজ করে। সে কি করেছে, আমার আশ্বাস দিয়েছে এবং আমার সাথে সব ইয়ে করেছে। তারপরে
এসএসসি পরীক্ষা দিয়ে কিশোরী যে নাকি ভালোবাসা বিবাহ দাবিতে নাইম নামে যুবকের বাড়িতে অনশনে বসেছে। চুয়াডাঙ্গায় ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে সেই কিশোরীর ভাষ্যমতে তিন বছরের প্রেমের সম্পর্ক, নিজের সেই অলংকার বিক্রি করে সেই নাইমকে অর্থ দিয়েছে। এমনকি সেই বিবাহর বিষয় নিয়ে তথ্য জানালে যেভাবে সেই বিষয়টি অস্বীকৃতি জানালে ধর্ষণের মামলা দায়ের করে সেই কিশোরী সেই নাইমের বিরুদ্ধে। আপনাদের সামনে সেই কিশোরীর কথা শোনাবো। সেখানে সেই প্রেমের সম্পর্কে সেই কিশোরীর যে ভাষ্যমতে সেই বিষয়টি উঠে এসেছে, অবশ্যই সে কথা শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন প্রথম তার কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
এখানের একজন ছেলে নাম নাইম, মোহাম্মদ নাইম, সে স্বর্ণকার পট্টিতে কাজ করে। সে কি করেছে, আমার আশ্বাস দিয়েছে এবং আমার সাথে সব ইয়ে করেছে। তারপরে সে আমার সাথে এখন বিয়ে করছে না, সে অন্য জায়গায় বিয়ে করুক। পরে আমি জিজ্ঞেস করবো যে কেন এমন করলে? আর এগারো দিন আগেও আমার নিয়ে এসছে, নিয়ে এসে ওর বাসায় নিয়ে এসছে, নাহলে বাসায় আমি চিনবো কিভাবে, এখানে আসবো কিভাবে আমি? তারপরে আমার স্বর্ণের কানের দুল বিক্রি করে আমি তার গাড়ি কিনে দিচ্ছি। আজকে তিন বছর, আজকে তিন বছর, তিন বছরের মধ্যে এক বছর ওর আম্মু দেখে এসছে, তারপরে সে ছেলে আমার সাথে কথা বলা কন্টিনিউ রেখেছে। নাইমের সাথে সম্পর্ক আজকে তিন বছর, সে আমাকে হাতে গিয়ে সব কিছুই মানে তার সাথে আমার শেয়ার হয়ে গিয়েছে, কিন্তু তখন তারপর বাপ মা দেখতে চাই, তখন কিছু হয়নি, তখন সে দিলে সমস্যা ছিল না, কিন্তু এখন সে দিলে আমি মানবো না। এখন আমার ওর সাথে বিয়ে করা লাগবে, এইটুকু আমি চাই, তাছাড়া আর কিছু চাই না। আর এইটুকু আমি জানি যে ওর সাথে বিয়ে করলে আমি ওর পা ধরে বলবো তুই আমার সাথে এমন করিস না, তোর তো আমি সব দিয়ে দিছি, আমার যেটুকু সম্বল আমার কানের দুল ছিল স্বর্ণের সেইটুকু দিয়ে দিছি। আমি বলেছি যে তুই গাড়ি কেনার মধ্যে, গাড়ি কেনার মধ্যে দিছি, তোর আমি সব কিছু দিয়ে দিয়েছি, তারপরে তুই আমার সাথে এমন বেইমানি কেন করছিস? তাই আমি এইটুকু শুধু বলতে এসেছিলাম, কিন্তু বাড়ি এসে শুনছি ওর বিয়ে।
এখন আপনি কি বলতেছেন ওর বিয়ে শুনে?
এখন ওর সাথে আমি বিয়ে করবো। নিশ্চয় করার পরে তখন সে আমার, এখন সে নাকি শুনছে বিয়ে করতে গিয়েছে, কিন্তু আমি জানিও না যে বিয়ে করতে গিয়েছে। আমি এমনি সকালে আমি বলছি এক্সাম দিয়ে ওর আমি বুঝাতে যাবো। এবার বাসায় এসে দেখছি বাসার সামনে মাইক্রো দাঁড়ায় রয়েছে, আর ওর বোন সে দাঁড়ায় রয়েছে। ওর আম্মু জিজ্ঞেস করছে, আর ওর ওর বোনের আমি জিজ্ঞেস করছি ভাইয়া কই? এবার বলছে আমার ছেলের আমি তিন চার দিন আগে বিয়ে দিয়ে দিচ্ছি, কেউ বলছে আজকে বিয়ে দিচ্ছি, কেউ বলছে বিয়ে হয়নি, আমি এখন জানি না সঠিক কি হয়েছে। আমার ম্যাথ পরীক্ষা ছিল, আমি পরীক্ষাটা দিয়ে আমি এখানে চলে এসেছি। অনেক কিছু প্রমাণ ছিল, আমার সাথে অনেক কিছু করছে, তার জন্য আমি আরো এসেছি, নাহলে আমি আসতাম না।
স্যার মেন উদ্দেশ্য হচ্ছে ও বিয়ের দাবিতে এসেছে যে আমার সাথে তিন বছর রিলেশন ছিল, সে আমাকে না জানিয়ে কেন কেন আরেক জায়গায় বিয়ে করে।
তিন বছর ধরে রিলেশন করে। তো আজকে গত তিন দিন আগে ও আমার কাছে ফোন নিয়ে এসেছে, ও আমার একটা ফোন কিনে দিচ্ছিল। তো সে ফোনটা অনেক কিছু প্রমাণ ছিল, তো আমি ওর আমার ভাইয়া দেখে ফেলছিল দেখে আমি বলছি ওর সাথে ঝামেলা করবে, ফোনটা ও দিয়ে ফোন বন্ধ করে দিয়েছে, দিয়ে আমার সাথে আর কোনো যোগাযোগ নেই। ওর দোকানে গেছি যে সামান্য কিছু মিটিয়ে আমি চলে যাবো, কিছু বললে যে এবার ওর ওই দোকান থেকে আমার আসার কথা শুনে ও চলে গেছে।
ঠিক আছে, আমি তো শুনলাম যে ছেলেবেলা এই মেয়ের সাথে প্রেম করছে দুই তিন বছর থেকে।
আচ্ছা,
এখন এরা ছেলেবেলা কোন জায়গায় বিয়ে করতে গেছে, মেয়ে এখানে এসে উঠিয়ে গেছে।
ঘটছে আর কি, কি ছেলেটার নাম ধরো নাইম নামে ছেলেটার সাথে মেয়েটার হচ্ছে অনেকদিন ধরে সম্পর্ক, তিন প্রায় তিন বছর ধরে সম্পর্ক। এই সম্পর্কের খাতিরে অনেক সময় মানে বিভিন্ন জায়গায় ফিজিক্যালি যে রিলেশনটা হয় সেটা নাকি হয়েছে।
নাইম বলে একটা ছেলের সাথে তার সম্পর্ক, এই সম্পর্কের কারণে সেই ছেলে মেয়েটি আজকে তার ছেলের বাসায় চলে এসেছে এবং সে বিয়ের দাবিতে অটল, সে বিয়ে করবে তারপরে এখান থেকে যাবে। তো বিষয়টা আমি যেহেতু শুনলাম, শোনার পরে আসলাম, আসে দেখে আমাদের থানার কর্মকর্তা বিন্দু, পুলিশ কর্মকর্তা বিন্দু উপস্থিত আছে এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি উপস্থিত আছে।
আসলে একটা ছেলে, তার নাম নাইম, সে নাকি এই মেয়েটার সাথে তার সম্পর্ক আছে দীর্ঘ প্রায় তিন বছর। তা আজকে ছেলেটা বিয়ে করতে গেছে আলমডাঙ্গাতে, বা আমি শুনছি যে আলমডাঙ্গায় বিয়ে করতে গেছে। বাসা থেকে বেরোলাম, দেখছে মেয়েটা বাইরে এখানে বসে আছে। কি ব্যাপার, অনেক লোকজন। তা বলছে যে এই মেয়েটা এসছে, নাইমকে ভালোবাসে, দীর্ঘদিন সম্পর্ক, তো নাইমের সাথে বিয়ে না করে যাবে না। পরক্ষণে বাসার মধ্যে আসলাম, খোঁজ খবর নিয়েছে নাইম কোথায়, এরা বলে নাইম বিয়ে করতে গেছে আলমডাঙ্গাতে। ইভেন সেখান থেকে তার বিয়ে হয়েও গেছে। তারপরে এখন মেয়েটা এখানে সে দুপুর থেকে এসে বসে আছে, সে বলছে আমি বিয়ে না করে এখান থেকে যাবো না। আমরা অনেক বোঝানোর চেষ্টা করছি যে তুমি যাও, তোমার এখনো বয়স হয়নি, পরীক্ষা দাও, তারপর পরে দেখবো, কিন্তু সে কোনো মোটেই যাচ্ছে না। এখন একটাই কথা যে আমি
চুয়াডাঙ্গায় সেখানে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে স্থানীয় মানুষ সেই কিশোরীকে এক পর্যায়ে নাইমের বাড়িতে উঠিয়ে দেয়। এমনকি পরবর্তীতে পরিস্থিতি সামাল দিতে পুলিশ প্রশাসন যেভাবে সেই ঘটনা স্থানে উপস্থিত হয়ে সেই কিশোরীকে বিভিন্নভাবে তথ্য উপস্থাপন করলে, এমনকি পরবর্তীতে সেই নাইমের বিরুদ্ধে ধর্ষণের মামলা দায়ের করে সেই কিশোরী। যেখানে সে প্রেমের সম্পর্কে তাদের মধ্যে যেভাবে সম্পর্ক গড়ে উঠেছে, অবশ্যই ভিডিও ক্লিপে সেই কিশোরীর কথা শুনলেন। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।